টলিউডের সুপারস্টার দেবের ছবি মানেই সেটা নিয়ে জল্পনা তুঙ্গে থাকে। নতুন বছরে পা রাখতে না রাখতেই খাদান ছবির ঘোষণা করেছেন Dev. কয়লা খনি অঞ্চলের রাজনীতির প্রেক্ষাপটে তৈরি হচ্ছে এই ছবি। তবে এই ছবি নাকি কপি করতে চলেছে বলিউডের ছবি নির্মাতাদের স্টাইল। টলিপাড়া সূত্রের খবর, এই ছবিতে দ্বৈত চরিত্রে অভিনয় করতে দেখা যাবে দেবকে। শুধু তাই নয়, শাহরুখের জওয়ান ছবির মতো নাকি বাবা ও ছেলে উভয়ের ভূমিকাতেই দেখা যাবে দেবকে। তবে খাদান ছবির নির্মাতারা এ বিষয় নিয়ে মুখ খোলেননি এখনও। প্রথমবার দেবকে দ্বৈত চরিত্রে দেখা গেলে Dev ভক্তদের জন্য যে সেটা বড় চমক হয়ে দাঁড়াবে তা বলাই বাহুল্য। আগেই খবর পাওয়া গিয়েছিল যে দেবের বিপরীতে এই ছবিতে দেখা যাবে ইধিকা পালকে। তবে শোনা যাচ্ছে টলিউডের আরও দুই জনপ্রিয় নায়ক নাকি যোগ দেবেন এই ছবিতে। জানা গেছে এই বিষয়ে নাকি প্রাথমিক কথাবার্তাও হয়ে গিয়েছে। Jisshu Sengupta এবং Bony Sengupta নাকি যোগ দিতে পারেন এই ছবিতে। এখন সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত টেক্কা ছবির শুটিং নিয়ে বেশ ব্যস্ত Dev. এই ছবিতে তার সাথে জুটি বাঁধবেন তার বাস্তবের জীবন সঙ্গিনী রুক্মিণী মৈত্র। এছাড়াও এই ছবিতে থাকবেন স্বস্তিকা মুখোপাধ্যায়, পরাণ বন্দ্যোপাধ্যায়, টোটা রায়চৌধুরী সহ অনেকে। শোনা যাচ্ছে আগামী মার্চ এপ্রিল মাস নাগাদ শুরু হবে Dev অভিনীত খাদান ছবির শুটিং। ছবিটির পরিচালনার দায়িত্বে রয়েছেন সুজিত দত্ত। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।